নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি, হাতে মাখা মুসুর ডাল। এই মুসুর ডাল বানানোর জন্য প্রথমেই আমি খুব ভালো করে মুসুর ডালটাকে ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এই ডালের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা টমেটো, একদম ছোট ছোট করে কুচিয়ে নেওয়া। একই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, সেটাকেও বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর লাগবে একটা পেঁয়াজ, সেটাকেও কিন্তু একইভাবে লম্বা করে কেটে নিতে হবে। আর তার সঙ্গে লাগছে কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই আন্দাজে কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। তার সঙ্গে দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচ মতন, আর একই সঙ্গে দেব এক চামচ হলুদ আর এক চামচ নুন। এবার খুব ভালোভাবে সব উপকরণগুলো কিন্তু হাতে ডলে ডলে মেখে নিতে হবে। এই ডালটা কিন্তু একদম অন্যরকমভাবে তৈরি হয়, তাই খেতেও কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে। খুব ভালো করে হাতের সাহায্যেই কিন্তু বেশ চটকে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো একটু ভালো করে ডলে দিতে হবে যাতে নরম হয়ে আসে। যত ভালো করে এই মাখাটা হবে ততই কিন্তু ডালটা ভালো লাগবে খেতে। এবার এই সব কিছুর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে জল। এখানে কিন্তু গরম জল ব্যবহার করার প্রয়োজন নেই। জলটা দিয়েও খুব ভালো করে একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপরে এই কড়াইটা ধরে একটা গ্যাসের মধ্যে বসিয়ে দেব। সব উপকরণগুলো কিন্তু প্রথমে মিশিয়ে নিতে হবে, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অন করব। দেখুন ডালটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে এবার লোতে করে দেব। তারপর কুড়ি মিনিটের জন্য ডালটাকে সেদ্ধ হতে দেব। কুড়ি মিনিট পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এবার হাইতে করে দেব। তারপর খুব ভালোভাবে কিন্তু সব কিছু আবারও মিশিয়ে দেব। দেখুন আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু ডালের বেশ সুন্দর একটা গন্ধ আসে। খুব ভালো করে এবার সব কিছু মিশিয়ে নেব আরেকবার। তারপর দু থেকে তিন মিনিটের জন্য আবারও ফুটিয়ে নেব।
দেখুন ডাল আলু সব কিছুই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা দেখুন খুব ভালো করে কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এই সময় ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি দু চামচ মতন সর্ষের তেল। যতটা সহজে এই ডালটা হয়ে যায় খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। এই ডাল থাকলে কিন্তু অনায়াসে এক থাল ভাত শেষ হয়ে যায়। এই রকম মুসুর ডাল গরম ভাতে আর তার সঙ্গে যদি পেঁয়াজি বা বেগনি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। যারা এখনও এই ডালটা ট্রাই করেননি তাদের অনুরোধ রইল একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।